ভাই পিঁপড়া, এত সকালে কোথায় চলেছ?
রিজিকের খোঁজে যাচ্ছি, নিজ হাতে সংগ্রহ করব।
রিজিক নিজে খুঁজবে ভালো, কিন্তু মনে রেখো, নিয়ত যেন বিশুদ্ধ হয়।
বিশুদ্ধ নিয়তি তো আসল রিজিকের চাবি। পৃথিবীর সব রিজিক আল্লাহ ভাগ করে রেখেছেন, আমরা শুধু আমানতদার।
তুমি পারবে, ভরসা রাখো রবের উপর।
আলহামদুলিল্লাহ, আমার রিজিক পেয়েছি।
যে রিজিক খোঁজে, সে হৃদয়ও পরিষ্কার রাখে।